হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। টেংরা মাছ এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি, আর পাশে নিয়ে নিছি কাঁকরোল, টমেটো, আর নিয়ে নিছি এই যে ঝিঙ্গা। তো আমি আর এদিকে নিয়ে নিছি পেঁয়াজ কুচি, মশলা, ওগুলো নিয়ে নিছি। তো আমি এখন এগুলা রান্না করতে চলে যাব চুলার মধ্যে। আর এই যে আমি এদিকে কড়াইটা বসিয়ে দিচ্ছি, এখন চুলার মধ্যে আগুনটা ধরিয়ে দিচ্ছি। আর এই যে আমার কড়াইটা শুকাই গেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। এই যে দেখেন, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এগুলো ভালো করে লাড়াচাড়া করে ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মশলাগুলো। তো আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এখন পানি দেওয়ার পর মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই যে দেখেন, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এখানে সবজিগুলা দিয়ে দিব। যে আমি সবজিগুলা দিয়ে দিছি, এখন আমি সবজিগুলা কষিয়ে নিব ভালো করে। এই যে আর এদিকে আমি নিয়ে নিছি ঢেঁড়স, ঢেঁড়সগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন ঢেঁড়সগুলা কেটে নিব। আমি আজকে এই ঢেঁড়স ভাজিও করব ট্যাংরা মাছের সাথে। আর এই যে দেখেন, এদিকে আমার সবজিগুলা কষানো হয়ে গেছে। আমি এখন এখানে মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে এখন একটু ভালো করে লাড়াচাড়া করে নেব। এখন এগুলা আর একটু ভালো করে কষিয়ে নেব। আর এই যে দেখেন বন্ধুরা, আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আমি এখন এখানে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলো দিয়ে এখন এটা নামিয়ে নিব। এই যে আমি এখন ডেকচিটা নামিয়ে ফেলবো। আর এই যে এদিকে আমি ঢেঁড়সটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, এই যে এদিকে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি। তো আমি এখন এগুলা রান্না করতে চলে যাব। যে দেখেন, আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিচ্ছি, এখন আগুনটা ধরিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব তেল।
তেলটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন এগুলো একটু ভালো করে লাড়াচাড়া করে নেব। আর এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মশলা। এই যে তো আমি এখন এগুলা ভালো করে লাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এই যে এদিকে দিয়ে দিচ্ছি লবণ। তো আমি এখন এখানে ঢেঁড়সগুলোও দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আশা করি সবার ভালো লাগবে। তো আজকের ভিডিও এতটুকু। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।